বন্ধ হয়ে গেল দি। আসসালামু আলাইকুম আমার প্রিয় বন্ধুরা, আমার কলিজার ভাই ও বোনেরা, কেমন আছেন সবাই? আজকে আপনাদের আমাদের একটা প্ল্যানিং বিষয় নিয়ে আমাদের একটা ক্যাম্পেইনের একটা বিষয় ছিল যে আমরা উদ্যোগ নিয়েছিলাম, সে উদ্যোগটা মানে কোনোভাবে যে কোনো কারণবশত সেটা ভেস্তে গেছে। তো যেই প্ল্যানটা করেছিলাম, যে জায়গাটা, যে স্পটটায় আমরা প্ল্যান করতে চেয়েছিলাম, যে ক্যাম্পেইনটা করতে চেয়েছিলাম, সেটা এই যে দেখছেন একটা সুন্দর একটা তাঁবু টানানো হয়েছে, একটা ঘর বানানো হয়েছে। এত ধুধু মরুভূমির মাঝখানে, এক কথায় বিলের মাঝখানে এই জায়গাটায় আমাদের এই জমির একজন মালিক আছেন, তিনি আমাদেরকে ইনভাইট করেছিলেন যে আপনারা এখানে এসে আমি আপনাদের জন্য একটা ঘর তৈরি করে দেব, এখানে এসে আপনারা একটা ক্যাম্পেইন তৈরি করতে পারবেন বা ক্যাম্পেইন করতে পারবেন। তো এখানে এসেছিলাম, তো দেখলাম সেই জায়গাটা দেখে গেলাম, আজকে এলাম। তো যে কোনো কারণবশত আমাদের এই প্ল্যানটা সাকসেস হয় নাই, তো প্ল্যানটা ভেস্তে গেছে, কারণ এক একজনের সিদ্ধান্ত এক এক রকম হওয়ার কারণে বা বিভিন্ন লোকের কর্মব্যস্ততার কারণে হয়ে ওঠে নাই। তো সেজন্য আসলে আমরা সবাই এ ব্যাপারে খুবই দুঃখ প্রকাশ করছি। তো সেজন্য আগামীতে ইনশাল্লাহ এখানে আমরা একটা ক্যাম্পেইন করব, সেই চিন্তাভাবনা আমাদের আছে এবং আপনাদের সাথে নিয়েই সেটা করব ইনশাল্লাহ। সামনে আগামীতে আপনারা দেখতে পাবেন। তো যিনি আমাদের জন্য এত সুন্দর একটা সুব্যবস্থা করেছেন, তাকে আমরা অবশ্যই ধন্যবাদ জানাই। এবং উনি আমাদেরকে বিশাল একটা প্রজেক্ট দিয়েছে, যে জায়গায় আমরা উন্মুক্তভাবে ক্যাম্পেইনটা করতে পারবো, তো আমাদের পারমিশন দিয়েছে, তো সেজন্য আমরা তাকে ধন্যবাদ জানাই আমার যত বন্ধুরা আছে সবার পক্ষ থেকে। তো আসলে আমরা সামনে যখন করতে যাব অবশ্যই আপনারা আমাদের সাথে থাকবেন, আপনাদের শুভকামনা রইল এবং অগ্রিম ইনভাইট রইল, আমাদের সাথেই থাকবেন, আমাদের ক্যাম্পেইনটার সাথে যুক্ত থাকবেন আশা করছি। তো আল্লাহ হাফেজ, আজকে এই পর্যন্তই।